নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে সকালবেলা থেকে ভিডিও বানানোর একদম টাইমই পাইনি, প্রচুর ব্যস্ত ছিলাম। যাই হোক, সবার জীবনেই হয়, আমার জীবনেও ব্যস্ততা এসেছিলো একদিন। তা ভাবলাম যে না, দুপুরবেলার পরের থেকে ভিডিওটা করি, ওই জন্য ফটাফট কিন্তু চলে আসলাম তোমাদের সাথে আজকের দিনটি শেয়ার করতে। দিন না, দিন তো চলে গেছে, এখন মোটামুটি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল, সমস্ত ঘরের পর্দাগুলো আমার লাগানো হয়ে গেল টেনে টেনে। তারপরে এই যে গরম গরম কালো এক কাপ চা চিনি ছাড়া, আর তার সাথে একটা আমার সন্ধেবেলার টোস্ট বিস্কুট নিয়ে আমি হাজির হয়ে যাব। এইটা হলো আমার এনার্জি পাওয়ার। এটা খাওয়ার সাথে সাথে না মাইন্ডটা একদম আমার ফ্রেশ হয়ে যায়, আর কাজ করার জন্য মানসিকতা জেগে ওঠে। অনেকে বলে সন্ধেবেলায় নাকি তাদের কাজ থাকে না। না গো বন্ধুরা, সন্ধেবেলায় কিন্তু আমার অনেক কাজ থাকে। আর এই দেখো আমার বড় মেয়েটি আজকে কী করতে বসে গেছে, ও বলছে আমি নিজে নিজেই বানাবো, কি ব্রেড পিৎজা না কি বানাবে, যাই হোক খাবো তো এক পিস তো মিলবে অবশ্যই। আমি বললাম ঠিক আছে, আমি কিন্তু সব বানাতে পারি না। আমার কর্তামশাই চলে এসেছে অফিস থেকে। অফিস থেকে আসার সাথে সাথে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, ফল, অনেক সবজি। আর এই সবজিগুলো কিন্তু আমার সাপ্তাহিক সবজি, যেহেতু 2-3 দিন ধরে সবজি আনাই ছিল না, আর মোটামুটি সত্যি কথা বলতে ফ্রিজে সবজিই ছিল না, ওই জন্য আজকে বেশ খানিকটা সবজি আর অনেকটা পরিমাণে আম নিয়ে এসেছে। আর কি কি সবজি এনেছে একটু পরেই তোমাদের আমি সমস্ত ডিটেলসে বলছি। তার আগে আমের ঘটনাটা বলি। আম আনতে বলেছি বলে মোটামুটি 6 থেকে 7 কিলো আম একসাথে এনেছে। ওটা দেখেই আমার না খুব মাথা গরম হয়ে গেছে। আমি বললাম একবারে যদি এতগুলো আম আনারই হতো তো আমগুলো তো সব পচে যাবে। তখন আমাকে বলছে আনলেও দোষ, না আনলেও দোষ। আর তার সাথে সাথে এনেছে মিষ্টি, সিঙ্গারা আর জিলাপি, মিষ্টিও নিয়ে এসেছে। মানে যখন আনবে তখন এত আনবে যে পরে নষ্ট হয়ে যায়, আর যখন আনবে না তখন আনবে না। তোমাদের ঘরে এরকম কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। সবজিতে এনেছে কাঁচকলা, এঁচোড়, বাঁধাকপি একটা, সজনের ডাঁটা, উচ্ছে, কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ। আলু পেঁয়াজগুলো আমি ঢেলে রেখে দিয়েছি, আর ভেন্ডি, এই কটা জিনিস নিয়ে এসেছে। তো এইগুলো তো লাগবে, আর তার সাথে সাথে পটলও এনেছে। তা যাই হোক বন্ধুরা, এই জিনিস সবজিগুলো আগে আমি বাস্কেটের মধ্যে রাখি। আজকে কিন্তু আমি ফ্রিজে কিচ্ছু রাখবো না, কেন কি বাইরের থেকে আনলে আমি কোনো জিনিসই কিন্তু সরাসরি ফ্রিজে তুলি না, কিছুক্ষণ বাইরে থাকবে, কিছুক্ষণ মানে আমি কালকে সকালে এগুলোকে সব ফ্রিজে তুলবো। আমি তো এক প্লাস্টিক আম ঢাললাম, আর তার সাথে সাথে এই দেখো আরও যে কতগুলো প্লাস্টিক, প্রত্যেক প্লাস্টিকে 1 থেকে 1.5 কিলো করে আম আছে। মানে বুঝতেই পারছো কিচ্ছু করার নেই, কিছুটা খাওয়া যাবে আর কিছুটা ফেলা যাবে। আর এই যে এখানকার বিখ্যাত পেড়া, আর তার সাথে আছে বুন্দি, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো আর কোনটা থাকবে আর কোনটা ফেলা যাবে কিছুই কিন্তু বুঝতে পারছি না।
যাই হোক, সবার আগে দুধটা গরম বসিয়ে দিই। অনেকক্ষণ এনেছে তো, এতক্ষণ জাল দিলে ভালো ছিল, কিন্তু আমি ভুলেই গেছিলাম গো। আর আমি যখন দুধ জাল দিই তার মধ্যে কিন্তু আমি একটু চিনির দানা দিই, জানি না কেন, কেন ছোটোবেলার থেকে দেখছি সেই স্বভাবটা আমার মার কাছ থেকে, আমার শাশুড়ির কাছ থেকেও বিয়ের পরে দেখেছি, তার উনিও দুধের মধ্যে একটু চিনি দিয়ে জাল দেয়, ওই জন্য আমিও কিন্তু দুধের মধ্যে সামান্য চিনি দিয়ে জাল দিচ্ছি। আমার ছোট্ট মেয়েটি আমাকে একটা আম ধরে দিয়ে বলছে, মাম্মা এই আমটা একটু ছুলে দাও তো ভালো করে, আম বসে বসে খাবো। আমি বললাম খাও, কিছু তো করতে হবে। আমগুলো দেখে মনে হচ্ছে বেশ মিষ্টি, এখন তো আমি খাবোই না, আমি রাত্রিবেলায় খাওয়ার সময় খাবো। আমটা ছুলে দিলাম, মানে বাসন দেখতে পাচ্ছ কী পরিমাণে বাসন, এখনও কিন্তু রাতে রান্না হয়নি। আটা মাখবো, রান্না করবো, মানে আজকে যে কী কাজ তোমরা হিসাবেও করতে পারবে না। আমার ছোটো মেয়েটি কার্টুন দেখতে দেখতে কিন্তু আম খাচ্ছে। দুটো সিঙ্গারা নিয়ে এসেছে, আমার মেয়েরা কেউই সিঙ্গারা খাবে না, আমি একটা খাবো, আমার কর্তামশাই একটা খাবে। আমার বড় মেয়ে আজকে কী একটা বানাচ্ছে ব্রেড দিয়ে পিৎজা টাইপের, ওরা ওইটা খাবে। আর আমি আর আমার কর্তামশাই একটা একটা সিঙ্গারা খেয়ে নেবো, ওই জন্য আমারটা আমি আগে খেয়ে নিলাম। তারপরে আমার মেয়েরা খেতে বসেছে, ওরা তারপরে বলছে আমাদের সিঙ্গারা কোথায়, ওরা কিন্তু প্রথমে বললো সিঙ্গারা খাবো না, ওই জন্য থাক যাই হোক আমি তো আমারটা খেয়ে উঠে গেছি।
আমি আর খাবো না, আমার খাওয়া হয়ে গেছে। না, আমি তোমার মতন না একবারে, তোমার আর তোমার বড় মেয়ের মতন একবারে গর্তের মধ্যে ঢুকে রাখানোর আমি বান্দা না।
আমার কর্তামশাই সিঙ্গারা খাইনি, উনি বোঁদে খাচ্ছে, বোঁদে বেশ ভালো খায়। তারপরে আমি আমার ছোটো মেয়েটিকে একটু পড়তে বসালাম, পড়ার কিন্তু ওর একটুও মন নেই, বলছে মামা আজ না কালকে, কেন কি স্কুল এখনও খুলতে সপ্তাহ 10 দিন বাকি আছে, ওই জন্য কিন্তু বাচ্চাদের পড়াশোনার মানসিকতাটা অনেকটা নষ্ট হয়ে যায়। যাই হোক আমি জবরদস্তি বসলাম ওকে পড়াতে বসে। তারপরে চলে আসলাম অন্য রুমে, মুদির মাল নিয়ে এসেছি, সেইগুলো তোমাদের সাথে যদি আমি না শেয়ার করি তাহলে তো একদমই হবে না, ওই জন্য মুদির মাল কী কী এনেছি ওটাও একটু এক ঝলক তোমরা দেখে নাও। সমস্ত সব কিছু কিন্তু এই ব্যাগগুলোর মধ্যে মুদির মালই আছে, শুধু যে সিদ্ধ চালটা খায় সেটা কিন্তু ডিমার্ট থেকে পাওয়া যায় না, আতপ চাল পাওয়া যায়, সিদ্ধ চালটা আমরা অন্য জায়গার থেকেই নিই। আর অনেক কিছু আছে এখনও কিন্তু লিস্টে লেখা হয়নি, মানে ভুলে গেছিলাম, একবারে কি আর অত কিছু মনে থাকে বলো বন্ধুরা। মোটামুটি কাজ চালানোর মতন যেগুলো দরকার সেগুলো কিন্তু সবই আনা হয়েছে, আর টুকিটাকি একটা দুটো জিনিস আছে সেগুলো পরে গিয়েও আনা যাবে। এই হলো আমার মাসের মুদির মাল। তারপরে ভাবলাম যে না অল্প একটু রুটি করি, অল্প একটু ভাত করি, ওই জন্য রুটিটা একটু পরে করবো, আটা মাখবো, তার আগে একটু ভাতটা কুকারে বসিয়ে দিই। এটা আতপ চাল, দুটো সিটিতেই কিন্তু হয়ে যাবে, ওই জন্য কিন্তু আমি ভাতটা করছি। আতপ চাল নেওয়া হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর যে গ্লাস থেকে চাল মেপেছি সেই গ্লাসে যতটা চাল নিয়েছি ঠিক তার ডবল কিন্তু জল দিচ্ছি। আতপ চালে কিন্তু ততটুকুই যথেষ্ট। তারপরে কুকারটা বেশ ভালো করে টাইট করে এটা এক্ষুনি বসিয়ে দেবো, আর একটু পরে আমি আটাটাও মাখতে বসবো, কেন কি ভাতের মতনও তরকারি আছে বা রুটির মতনও তরকারি আছে। আটাটা নিয়ে বসে গেছি আমি, আর ভাবছি তরকারি তো হয়ে আছে, কিন্তু আমি সেই তরকারিটা খাবে কি, এটাও কিন্তু একটা সমস্যা। যদি না খায় তাহলে কিন্তু একটু ডিম ভেজে নেব।
তাহলে বুঝতে পারছো বন্ধুরা, শুধু সকালবেলায় না, সকালের পরেও বিকাল, দুপুর, সন্ধ্যা, রাত্রি সবসময় আমি কাজের মধ্যেই থাকি, আমার ভালো লাগে। রুটি করা হয়ে গেছে আটা মেখে, আর তার সাথে সাথে একটা ডাল করেছি। কেমন ডাল জানো? এটা হলো চানা ডাল। কি বলে এটা বাংলাতে ঠিক আমি জানি না, এখানে চানা ডাল বলেই বিখ্যাত, খেতে কিন্তু দারুণ লাগে। ডিম আমার ভাজতেই হবে, আর একটা শুকনো তরকারি করেছি। তরকারিটা দুপুরবেলায় করে রেখে দিয়েছিলাম বেশি করে, ওই জন্য কোনো অসুবিধা নেই। যাই হোক, সবাইকে এখন দিয়ে দিচ্ছি। থালা সাজানো কমপ্লিট মোটামুটি, সবাইকে থালা সাজানোর পরে ডাকবো, সাথে সাথে আমিও খেয়ে নেব। বিকাল 5টা থেকে এখন বাজে মোটামুটি রাত্রি 10:30। খেতে বসে গেলাম রাতের খাবার। কর্তামশাই একটু পরে চলে আসছে মুখ হাত পা ধুয়ে খেয়ে দিয়ে। তারপরে এই যে দেখো কতগুলো বাসন জমে গেছে, আমি কিন্তু কিচ্ছু রাখবো না, সব বাসনই কিন্তু আমি মেজে ফেলবো, রান্নাঘর একদম ঝাঁচকচকে করে ফেলবো। তাহলে আমার সকালবেলায় অনেক সুবিধা হয়। রাতের কাজ যদি এগিয়ে রাখি না, তাহলে সকালবেলাতে অনেক কিন্তু সুবিধা হয়, আর অনেকটা আমাদের মানসিকতাও পুরো শান্ত থাকে। কেন কি বাসি কাজ যদি এগানো থাকে, মন মানসিকতা কিন্তু অনেক ভালো থাকে। তো বন্ধুরা, আমার আজকে বিকাল থেকে রাতের এই যে ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। বৃষ্টির সময় র্যাকের মধ্যে যত জামা কাপড় আছে সমস্ত সব কিছু কিন্তু আমি র্যাক শুদ্ধ নিয়ে এসেছি, আর কিছু কিছু এই ফ্লোরেও মেলিয়ে দেবো, কেন র্যাকে এত জামা কাপড় না ধরছে না। এইগুলো সব আমি দুপুরবেলায় কেচে দিয়েছিলাম, সেগুলো তো আমি তখন ভিডিও বানাইনি, ওই জন্য তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারিনি। দেখতে পাচ্ছ, আর র্যাকে কিন্তু জামা কাপড় কিছু ধরছে না, ওই জন্য যতটা র্যাকে ধরেছে ধরেছে, বাকিটা আমি সমস্ত সব ফ্লোরে মেলিয়ে দেবো। বর্ষার সময় আমি কোনো জামা কাপড়ই বাইরে রাখি না। কাজবাজ মোটামুটি শেষ, এবার একটু মোবাইলটা না দেখলে শান্তি লাগছে না। দেখছি কি হচ্ছে কি না হচ্ছে, সেটা নিয়ে কিন্তু একটু বসে পড়লাম একটু মনটাকে ভালো রাখার জন্য। এতক্ষণ কাজ করলাম তো কাজের থেকে একটু বিরতি পাওয়া অবশ্যই কিন্তু আমাদের দরকার, ওই জন্যে মোবাইলটা নিয়ে একটু ঘাটাঘাটি করছি।
কেন কি যখন জিসাসের একটা পার্টি ছিল, ওইখানে 12 জন ইনভাইট করা হয়েছিল, কিন্তু ওইটাতে 13th last একটা।
রান্নাঘর দেখো পুরো কিন্তু ঝাঁ চকচকে আমি করে ফেলেছি, কোনো বাসি এঁটো মানে বাসন নেই, গ্যাসের স্ল্যাব নোংরা নেই, সমস্ত সব কিছু কিন্তু পুরোপুরি একদম পরিপাটি। এবার আমি একটু বাইরের দিকে যাব, বারান্দাতে। আমার খুব ভালো লাগে সকাল আর রাত্রিবেলা একটু বারান্দার দিকে তাকাতে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।